Congratulations for being parents. আপনারা কি জানেন আজকে আমি কি বিষয় নিয়ে আলোচনা করব? পোস্টপার্টাম ডিপ্রেশন বা প্রসব পরবর্তী মানসিক সমস্যা। অধিকাংশ মহিলাদেরই কিন্তু এই সমস্যাটি হয়ে থাকে। বিভিন্ন কারণ এটার জন্য দায়ী। প্রথমেই আমরা যদি জানতে চাই, হরমোনাল ফ্ল্যাকচুয়েশন এটার জন্য মেইনলি দায়ী। এটার কিছু লক্ষণ রয়েছে, যেমন মন খারাপ লাগা, কারোর সাথে কথা না বলা, খিটমিটে আচরণ করা, বাচ্চার যত্ন নিতে না পারা বা ঘুমের সমস্যা হওয়া। এই সমস্যাগুলোকে কিন্তু সাধারণত মোদ্দা কথায় আমরা পোস্টপার্টাম ডিপ্রেশন বা প্রসব পরবর্তী জনিত মানসিক সমস্যা হিসেবে চিহ্নিত করে থাকি। যখন যখন সিরিয়াস হয়ে যাবে তখন কিন্তু অবশ্যই আপনাদেরকে মানসিক রোগ বিশেষজ্ঞর কাছে যেতে হবে। চলুন আমরা একটু জেনে নেই যে কিভাবে আমরা ঘরোয়া পদ্ধতিতে এই সমস্যাগুলো কিছুটা নিয়ন্ত্রণে রাখতে পারি। প্রথমে আসি, স্বামী হিসেবে আপনার কি কি কর্তব্য রয়েছে। জানি সন্তানের অধিকাংশ দায়িত্বই কিন্তু আসলে মার উপর বর্তায়, কিন্তু কিছু অধিকার কিন্তু বাবারও থাকে বা কর্তব্য বাবারও থাকে। প্রথমেই আসি, আপনারা যেটা করতে পারেন, কিছুটা সময় আপনি আপনার স্ত্রীকে রেস্ট নিতে দিন, কিছুটা সময় স্ত্রীর সাথে কাটান, তাকে আশ্বস্ত করুন যে সে একা নয়, সন্তানের দায়িত্বগুলো আপনিও সমানভাবে ভাগ করে নিতে চান। তার ইমোশনসগুলোকে ভ্যালিডেট করার চেষ্টা করুন, ফিক্স করার দরকার নেই। তাকে শুধু বুঝান কোনো সমস্যা নেই, আমরা দুজনে মিলে করব, সন্তান আমাদের দুজনেরই, তাই সন্তানের দায়িত্ব কিন্তু আমাদের দুজনের উপর বর্তাবে। তারপরে বাসায় ফেরার পরে বাচ্চার ছোটখাটো জিনিসগুলো, যেমন ফিডার পরিষ্কার করা বা ন্যাপি চেঞ্জ করা বা বাচ্চাকে ঘুম পাড়ানো বা বাচ্চাকে খাওয়ানো, বার্প করানো, এই জিনিসগুলো কিন্তু আপনারা চাইলেই হাসি মুখে করতে পারেন। কখনো যাতে আপনার স্ত্রীর এটা বোধ না হয় যে সন্তান জন্মদান এবং লালন পালন করাটা একান্তই তার দায়িত্ব। একই সাথে সংসারের টুকটাক কাজেও কিন্তু আপনারা সাহায্য করতে পারেন। স্ত্রীর পছন্দের কোনো ফুল বা বই তাকে গিফট করতে পারেন, মাঝে মাঝে তাকে নতুন নতুন আইটেম রান্না করে খাওয়াতে পারেন। এভাবে কিন্তু আপনারা আপনাদের ওয়াইফকে স্পেশাল ফিল করাতে পারেন। এভাবে করে কিন্তু আপনি এটা বুঝাতে পারেন যে সে শুধু আপনার স্ত্রী না, আপনার বাচ্চার মাও, এবং আপনি তাকে অনেক বেশি ভালোবাসেন। এছাড়া আরও যদি বেশি সমস্যা দেখা দেয়, যেমন ঘুমের সমস্যা বা মেজাজ খিটমিটে করা বা আরও কিছু পোস্টপার্টাম কমপ্লিকেশনস থাকে, সেক্ষেত্রে অবশ্যই মানসিক রোগ বিশেষজ্ঞ সাইকিয়াট্রিস্টের শরণাপন্ন হতে হবে। দেরি করা যাবে না, কারণ এর সাথে কিন্তু আপনার সন্তানের যত্নের সম্পর্ক রয়েছে। একটি বাচ্চার যত্ন কিন্তু সবার আগে মাই নেয় এবং এই পোস্টপার্টাম ডিপ্রেশনে বাচ্চাই কিন্তু সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়। এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে আপনারা আমাদের ইউটিউব চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব করবেন এবং আপনার প্রিয়জনের সাথে শেয়ার করবেন। দেখা হবে আরেকটি ভিডিওতে। সবাই ভালো থাকুন।